দর্শক, এই সরকারের অনেক ব্যর্থতার মাঝে যে দুই তিনটা ব্যাপারে প্রশংসা করা যেত কিংবা প্রশংসা করা যায়, তার মধ্যে একটা ব্যাপার ছিল যে সরকার নারী নীতি ব্যাপারে নারী কমিশন তৈরি করেছিল, কিন্তু নারী কমিশনের রিপোর্ট প্রকাশের পরে সেই রিপোর্টটাকে অসাধারণ রিপোর্ট হিসেবে যখন প্রধান উপদেষ্টা নিজেই আখ্যা দিলেন, তখন সাম্প্রদায়িক গোষ্ঠীর বিরোধিতার কারণে সেই নারী কমিশনের রিপোর্ট একেবারে চলে গেল ডিপ ফ্রিজে। সেটা আর সামনে আনার সাহস সরকার পেল না। এরপরে সরকার আরেকটা ভালো সিদ্ধান্ত নিল যে প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক এবং শরীরচর্চার শিক্ষক নিয়োগ দেয়া, মানে দুইটা পদ তৈরি করা হবে। অসাধারণ সিদ্ধান্ত। এই সিদ্ধান্তটা প্রাথমিক বিদ্যালয়ের ক্ষেত্রে খুবই খুবই বাস্তবমুখী, যেটা আগের সরকারগুলো অনুধাবন করেনি। এই অসাধারণ সিদ্ধান্ত থেকেও সরকার এবার আনুষ্ঠানিকভাবে পিছনে সরে আসলো সেই একই সাম্প্রদায়িক গোষ্ঠীর বাধার কারণে। তাহলে কি সরকার সাম্প্রদায়িক গোষ্ঠীর কাছে জিম্মি হয়ে পড়েছে, নাকি সরকারের মধ্যেই সাম্প্রদায়িক গোষ্ঠী এখন সবথেকে প্রভাবশালী ভূমিকা পালন করছে? কোনটা সত্য একটু বোঝার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষকের দাবি জানানো হচ্ছে, সেই দাবি জানানো হতেই পারে। সেই ক্ষেত্রে ধর্মীয় শিক্ষকের পদ তৈরি করা যায় কিনা সেটা সরকার ভেবে দেখতেই পারে। কিন্তু যে সিদ্ধান্তটা অসাধারণ সিদ্ধান্ত ছিল যে শরীরচর্চা বিষয়ক শিক্ষকের পদ তৈরি করা হবে এবং গানের শিক্ষকের পদ তৈরি করা হবে, এই যে মানে পদ দুইটা, এবং আমার তো মনে হয় যে শুধু গানের শিক্ষক না, প্রাথমিক বিদ্যালয়ে অভিনয়ের শিক্ষকও পদ তৈরি করা উচিত এবং সেটা হাই স্কুলে এবং কলেজেও সেই পদগুলো থাকা উচিত। এই পদগুলো যখন থাকা উচিত তখন সাম্প্রদায়িক গোষ্ঠীর যে প্রতিবাদ এবং আন্দোলনের ভূমিকা এবং সরকারের বিরুদ্ধে নানা ধরনের বিষোদ্গার, সেই অবস্থানের পরিপ্রেক্ষিতে সরকার সেই সিদ্ধান্ত বাতিল করে দিল। তার মানে কি সরকার জিম্মি হয়ে পড়েছে সাম্প্রদায়িক গোষ্ঠীর কারণে, নাকি বাংলাদেশে এই মুহূর্তে সাম্প্রদায়িক গোষ্ঠী এতটাই সক্রিয় হয়ে পড়েছে, এতটাই শক্তিশালী হয়ে পড়েছে যে এ দেশে আর গান বাজনার চর্চা হবে না, এ দেশে শরীর চর্চা হবে না, এই দেশে শুধুমাত্র মানে আফগানিস্তানের আদলে রাষ্ট্র কাঠামোটাকে তৈরি করার বন্দোবস্ত হবে? সেদিকেই কি আমরা এগোচ্ছি? কি বলছে গণমাধ্যম? গণমাধ্যম ডেইলি স্টারের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। ডেইলি স্টার বলছে, আপত্তির মুখে প্রাথমিকে শারীরিক শিক্ষা ও সঙ্গীতের শিক্ষক পদ বাতিল। সেখানে বলা হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীত ও শারীরিক শিক্ষার জন্য সহকারী শিক্ষকের পদ সৃষ্টির সিদ্ধান্ত থেকে সরে এসেছে সরকার। ধর্মভিত্তিক কয়েকটি সংগঠন এ নিয়ে আপত্তি তোলার পর এই সিদ্ধান্ত নেওয়া হলো। আশ্চর্য ব্যাপার, আশ্চর্য একটা দেশ যে এই দেশে ধর্মভিত্তিক কয়েকটা সংগঠন দাবি জানিয়েছে, সেই দাবি সরকারকে মানতে হবে। অথচ এদেশের রাজনীতির যারা মূল স্টেক হোল্ডার, যারা মানে এই বাংলাদেশের 90%-এর বেশি জনগণের প্রতিনিধিত্ব করে যে সকল রাজনৈতিক দলগুলো, সেই সকল রাজনৈতিক দলের যে মানে সংখ্যাগরিষ্ঠতা সেগুলো বিবেচনা করা হবে না। আর বিলো 10% প্রতিনিধিত্ব যে সকল রাজনৈতিক দল করে সেই রাজনৈতিক দলগুলোর আলটিমেটাম, হুমকি এগুলোকে গ্রাহ্যের মধ্যে নিয়ে সেটা এই অসাধারণ সিদ্ধান্ত থেকে সরকারকে সরে আসতে হবে এবং সেই সিদ্ধান্ত বাতিল করতে হবে। এ বিষয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় একটি সংশোধিত গেজেট জারি করেছে। এর মাধ্যমে গত আগস্টে প্রকাশিত সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ বিধিমালা 2025-এ যুক্ত করা নতুন ওই দুটি পদ বাতিল করা হয়েছে। কি সার্কাস! প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের বিদ্যালয় অনুবিভাগের অতিরিক্ত সচিব মাসুদ আক্তার খান ডেইলি স্টারকে বলেছেন, এই কথা নিশ্চিত করেছেন। বলেছেন, সংশোধিত গেজেট জারি করা হয়েছে। আগেরটিতে 4 ধরনের শিক্ষকের কথা বলা হলেও নতুনটিতে শুধুমাত্র দুটি ক্যাটাগরির শিক্ষকের কথা বলা হয়েছে। তিনি বলেন, সঙ্গীত ও শারীরিক শিক্ষার জন্য সহকারী শিক্ষকের পদ থাকছে না। ধর্মভিত্তিক সংগঠনগুলোর সমালোচনার কারণেই এই পরিবর্তন আনা হয়েছে কিনা এই প্রশ্নের জবাবে তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি। মন্তব্য করার তার তো সাহসই নাই। মন্তব্য করলে তো তারও চাকরি চলে যাবে এবং ইয়া হবে, দাবি আসবে যে তার চাকরি না যাওয়া পর্যন্ত আমরা যমুনা ঘেরাও করব, তার চাকরি চলে যাবে। মন্তব্য করার কোনো উপায় নেই। তিনি বলেন, এ বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানে। এর আগে 28 আগস্ট জারি করা গেজেটে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীত ও শারীরিক শিক্ষার জন্য দুটি নতুন সহকারী শিক্ষকের পদ সৃষ্টি করা হয়েছিল। এই যে দাবি, এই দাবি কদিন পরে তো আমি নিশ্চিত যে এরকম দাবি আসবে যে মানে বিশ্ববিদ্যালয়ে যে মানে নাট্যকলা বিভাগ আছে, সঙ্গীত বিভাগ আছে, সেই বিভাগগুলো কিংবা ফিল্ম বিভাগ আছে, সেই বিভাগগুলো বাতিল করে দিতে হবে। সেই বিভাগে লেখাপড়া করা যাবে না। বিশ্ববিদ্যালয়ে শুধুমাত্র লেখাপড়া করতে হবে হচ্ছে ধর্ম নিয়ে, আর কোনো কিছু নিয়ে লেখাপড়া করা যাবে না। সব বাদ দেন, ইংরেজি বাদ দেন, ফিজিক্স বাদ দেন, কেমিস্ট্রি বাদ দেন, এগুলো নিয়ে লেখাপড়া করে লাভ কি? বিজ্ঞান তো মানে ধর্মের বিরুদ্ধে কাজ করে বলেই আপনাদের ধারণা। বিজ্ঞানের এই আশীর্বাদের যুগেও বিজ্ঞানের সঙ্গে ধর্মকে সাংঘর্ষিক পর্যায়ে নিয়ে যাওয়া, এই যে মানে এক ধরনের কি বলবো ফতোয়াবাজি, এই ফতোয়াবাজির মানে দেশ তো বাংলাদেশ না। মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে যে দেশটা স্বাধীন হয়েছে সেই দেশের সৃষ্টির মূল যে সূত্র ছিল, মূল যে উপাদান ছিল, সেটা হচ্ছে যে এই দেশটা সবার হবে, এই দেশটা ধর্মনিরপেক্ষ একটা দেশ হবে, ধর্মের ভিত্তিতে গঠিত পাকিস্তান থেকে আমরা আলাদা হয়েছি, যে আমরা যে হাজারো নৃগোষ্ঠী, হাজারো জাতিগোষ্ঠী রয়েছি, সবাই এখানে স্বাধীনভাবে বাস করবে, সবার স্বাধীনতা সমান হবে, আমরা একটা ধর্মনিরপেক্ষ প্রগতিশীল একটা দেশ গড়ে তুলব। সেই 54 বছর আগের সেই প্রতিজ্ঞা থেকে আমরা ক্রমেই সরে আসছি। শুধুমাত্র এই সরকারের অসাধারণ সিদ্ধান্ত বাতিলের এই সমালোচনাটা করে লাভ নেই। বিগত সময়ে আওয়ামী লীগ সরকারের বিভিন্ন কার্যক্রম, শিক্ষা ব্যবস্থা নিয়ে বিভিন্ন কার্যক্রম এবং শিক্ষা ব্যবস্থাটাকে পুরো সাম্প্রদায়িক মোড়কে মানে কি বলবো যে মোড়কে ঘিরে ফেলা, আটকে ফেলা, সেই কাজটা আওয়ামী লীগও করেছে। এই সরকারের, আমি বলছি যে এই সরকারের বেশ কয়েকটা অসাধারণ সিদ্ধান্ত রয়েছে। মানে সেই সিদ্ধান্তগুলোর মধ্যে নারী কমিশন একটা অসাধারণ সিদ্ধান্ত নিয়েছিল। তার রিপোর্টের পরে প্রধান উপদেষ্টা যখন বললেন যে অসাধারণ একটা রিপোর্ট হয়েছে, আমরা পেয়েছি এবং এটা যদি বাস্তবায়ন করতে পারি অসাধারণ একটা ব্যাপার হবে, তারপরেই সাম্প্রদায়িক গোষ্ঠী খেপে গেলেন এবং প্রকাশ্যে জনসভা করে, সমাবেশ করে নারীদের বেশ্যা উপাধি পর্যন্ত দিয়ে দিলেন। সরকার নীরব দর্শক হয়ে সেটা শুনল এবং সেখানে আমাদের মানে নতুন রাজনৈতিক বন্দোবস্ত দেয়া নতুন রাজনৈতিক দলের প্রতিনিধিরা সেই সমাবেশে উপস্থিত থেকে সরকারের নারী নীতির সমালোচনা করলেন। এই যদি হয় অবস্থা, এই যদি হয় নতুন রাজনৈতিক বন্দোবস্ত, তাহলে মানে আমরা কোন দিকে যাচ্ছি? আমরা কি এই দেশটাকে আফগানিস্তান বানাতে চাই, কিংবা আমরা এই দেশটাকে পাকিস্তান বানাতে চাই, যেখানে প্রায় প্রতিদিন মসজিদে, মাদ্রাসায়, বিভিন্ন প্রতিষ্ঠানে কোনো না কোনো বোমা হামলা হয় এবং শত শত মানুষ মারা যায়? এই দেশটা গড়তে চাই আমরা? আফগানিস্তানের তালিবানি শাসন ব্যবস্থা গড়তে চাই, যে দেশে মেয়েরা মানে লেখাপড়া করতে পারবে না, মেয়েরা খেলাধুলা করতে পারবে না, মেয়েদের ক্রিকেট খেলা তারা বন্ধ করে দিয়েছে। বাংলাদেশেও তো তাই, মেয়েদের ফুটবল খেলা বেশ কয়েক জায়গায় বন্ধ হয়েছে, নারী ফুটবলারকে উত্তপ্ত করা হয়েছে, তাদের পরিবার অনিশ্চিত জীবনযাপন করেছে, হুমকির মুখে, এরকম কর্মকাণ্ড তো হয়েছে। কিন্তু সরকার সেগুলো, এই অসাধারণ সিদ্ধান্ত যেগুলো বলছি সেগুলোর বাইরেও সরকার সেই যে ঘটে যাওয়া ব্যাপারগুলো, সেই ঘটে যাওয়া ব্যাপারগুলোতে মানে খুবই শক্ত অবস্থান প্রদর্শন করতে পারেনি। এই ক্ষেত্রেও হ্যাঁ, তারা দাবি করছে ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে, সেটা তো নিয়োগ দেওয়া হতেই পারে যে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া, ধর্মীয় শিক্ষক নিয়োগ দেন, ইসলাম ধর্মের শিক্ষক নিয়োগ দেন, হিন্দু ধর্মের শিক্ষক নিয়োগ দেন, খ্রিস্ট ধর্মের শিক্ষক নিয়োগ দেন, বৌদ্ধ ধর্মের শিক্ষক নিয়োগ দেন, চার ধর্মের চারজন শিক্ষক নিয়োগ দেন, মানে লেখাপড়া বাংলা, ইংরেজি, এটা ওটা সবগুলো বাদ দেন, প্রয়োজনে কয়েকটা সাবজেক্ট বাদ দিয়ে চারটা ধর্মের চারটা শিক্ষক নিয়োগ দেন। নিয়োগ দিতে তো সমস্যা নাই, কিন্তু আপনি ওইটা নিয়োগ দেওয়ার দাবি করতে পারেন, এটা আপনার অধিকার। এই দাবি আপনার একেবারে নাগরিক অধিকার, রাষ্ট্রীয় অধিকার, কিন্তু আপনি তো বাংলাদেশের সাংস্কৃতিক চর্চা বন্ধ করার পাঁয়তারা করতে পারেন না এই দেশে। যে দেশটা মুক্তিযুদ্ধের চেতনায় গড়ে ওঠা দেশ, যে দেশটা মানে যখন মুক্তিযুদ্ধ হয় সেই মুক্তিযোদ্ধাদের অনুপ্রেরণা দিয়েছিল স্বাধীন বাংলা বেতার কেন্দ্র এবং স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শিল্পীরা। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের যে ভূমিকা, সেই ভূমিকা হয়তো ইতিহাসের পাতা থেকে একসময় এরা, এই তালিবানিরা ছিঁড়ে কুড়ে পুড়িয়ে দেবে, ইতিহাসই আর থাকবে না। এই ইতিহাসে অচিরেই এরকম অবস্থা থাকবে যদি প্রফেসর ইউনূস সরকার যেভাবে নতি স্বীকার করছে। দুইটা ক্ষেত্রেই আমরা দেখলাম, নারী নীতি এবং এই প্রাথমিকে শিক্ষক নিয়োগের ব্যাপারে নতি স্বীকারের যে ব্যাপারটা চলছে, কদিন পরে এই মানে দাবি উঠল বলে যে বিশ্ববিদ্যালয়ে নাট্যতত্ত্ব বিভাগ থাকবে না, সঙ্গীত বিভাগ থাকবে না, এগুলো বাদ দিতে হবে, কারণ এগুলো ধর্মে নিষেধ রয়েছে। সেগুলোও কি মেনে নেবেন প্রফেসর ইউনূস সরকার? স্যার, আপনি কি সেগুলোও মেনে নেবেন? এভাবেই নতি স্বীকার করবেন? আপনার প্রতি যে মানে আস্থাটা তৈরি হয়েছিল নারী কমিশন তৈরি করার পরে এবং প্রাথমিকের এই অসাধারণ সিদ্ধান্ত নেওয়ার পরে, সেই আস্থার প্রতিদান আপনি দিতে পারলেন কই? আপনি তো নতি স্বীকার করলেন। নতি স্বীকার করা তো আপনার মতো বিশ্ববরেণ্য একজন মানুষের কর্ম হওয়ার কথা নয়, কারণ একজন নোবেল বিজয়ী তো নতি স্বীকার করার কথা নয়। দর্শক, কি হচ্ছে দেশে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের।